নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা ও আমার আন্তরিক ভালোবাসা। সকলের পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। তো আজকে আমি তোমাদের কাছে নতুন ভিডিওয়ে মিষ্টি তৈরি করা নিয়ে এসেছি। তো একটু মিষ্টি তৈরি করবো এই পুজোর সময়। তো ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি, এতে একটুখানি ময়দা দিয়েছি, দিয়ে মেখে নিয়ে এটাকে বল তৈরি করে নিয়েছি। তো এর ভিতরে আমি দিয়েছি বড় এলাচের দানা দিয়েছি, দিয়ে ওগুলো তৈরি করে নিয়েছি। এইবার ভেজে নেব তেলেতে। ফ্লেভারটা ভালো আসার জন্য একটু ঘি দিয়ে নিলাম। নিয়ে এইবার আস্তে আস্তে তেল গরম হতে ছানার বলগুলো দিয়ে দিলাম। খুব সামান্য মানে হালকা আঁচেতে এগুলো করতে হবে। তো এইবার কেউ চাইলে এরকম লাল লাল করতে পারো, আমি একটু খরা করেছি। পাশে চিনির রসও তৈরি করে নিয়েছি। আর পান্তুয়ার রসটা একটু মোটা হয়। তো এইবার পান্তুয়াগুলোকে তুলে ওই রসেতে ডুবিয়ে নেব। হয়ে গেল, খুব সহজেই হয়ে গেল। তো কেমন লাগলো বন্ধুরা জানিও। এখানেই আজকের মতো শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা বন্ধুরা।